মাঝে মাঝে এমন কিছু ওয়েব সিরিজ আসে যে ওয়েব সিরিজগুলোর মধ্যে কাহিনী এরকম থাকে যে প্রতিটা মুহূর্তে যেন কোনো কিছু হতে চলেছে, এমন টুইস্ট যা তোমার ব্রেইন নিয়ে খেলতে শুরু করে। আর কাহিনী এমন হয় যেন ওই কাহিনীটাকে আমরা নিজেরা অনুভব করছি। এমন একটা কাহিনী যেখানে সাসপেন্স, থ্রিলার, হররের একসাথে মেলবন্ধন দেখতে পাওয়া যাবে। এরকম ওয়েব সিরিজ খুব কম দেখা যায় আর রেয়ার ওয়েব সিরিজ। আইএমডিবিতে 7.9 রেটিং পাওয়া একটা suspense thriller horror web series নিয়ে Unkahi Unsuni Jhagi files episode 1। এই কাহিনীতে ঠিক যেভাবে রহস্যের বেড়াজাল আস্তে আস্তে খোলে, আমিও ঠিক একইভাবে কাহিনীটা এক্সপ্লেন করব, যাতে এই কাহিনীটা সম্পূর্ণভাবে অনুভব করতে পারো। তো কাহিনী শুরু হয়, দেখা যায় একটা ছেলে ঊর্ধ্বশ্বাসে দৌড়চ্ছে। দৌড়তে দৌড়তে বারবার তার পেছনে তাকানোর ভঙ্গিমায় বোঝা যাচ্ছে যে কেউ বাচ্চাটার পিছু নিয়েছে তার কোনো ক্ষতি করার জন্য। একটু পরেই একটা গলির সামনে দেখা যায় একটা ছায়ামূর্তি। সেই আসলে ছেলেটার ভয়ের কারণ। বাচ্চাটা খানিক সময় পর দৌড়ে ক্লান্ত হয়ে নিজেকে রক্ষা করার জন্য একটা দেওয়ালের পাশে গিয়ে লুকিয়ে পড়ে। ঠিক সেই সময় একটা হাত তার দিকে এগিয়ে আসে ও তার কাঁধে হাতটা রাখা মাত্রই ভয়ে সে তার দিকে ফিরে তাকায় এবং দীর্ঘ নিঃশ্বাস ফেলতে থাকে। আর এখানেই হলো আসল ঘটনা। এই জনশূন্য এলাকাটা কোথায় আর কেনই বা বাচ্চাটা এত ভীত হয়ে দৌড়চ্ছিল এবং সেই ছায়ামূর্তিটার পিছু নেওয়ার কারণই বা কী ছিল, তো এই সব কিছু জানা যাবে আস্তে আস্তে। পরের দৃশ্য দেখা যায় এই ঘটনার কিছুদিন আগের ঘটনা। ওই বাচ্চা ছেলেটা একটা হোটেলে বিভিন্ন মানুষদের লটারি বিক্রি করছিল। ছেলেটার নাম পেয়ারে ওরফে লাট্টু, যে কিনা ঝাগি নামক একটা জায়গায় তার বোবা মায়ের সঙ্গে ছোটখাটো হোটেল চালায়। বিভিন্ন মানুষের সাথে কথোপকথনে এতটুকু পরিষ্কার হয়ে যায় যে ছেলেটার বিরাট বুদ্ধি এবং মনে রাখার ক্ষমতা প্রচণ্ড। এছাড়াও তার মধ্যে একটা বিশেষ গুণ আছে যে সে খুব সহজেই যে কোনো দূর থেকে গন্ধ অনুধাবন করতে পারে, অর্থাৎ দূর থেকেই সে যে কোনো কিছু গন্ধ পেয়ে যায়। এরপর সেখানে দেখানো হয় ঝাগি পুলিশ স্টেশন। সেই পুলিশ স্টেশনের এএসআই অফিসার বলরামকে দেখা যায় বড্ড উদাসীন ও দায়িত্ব কর্তব্য বিমূঢ়, আর চেহারা দেখে মোটামুটি একটা ধারণা করে নেওয়া যায় যে সে খাবার দাবার সম্বন্ধে কতটা সচেতন। যাই হোক, সে ভীষণ ব্যস্ত থানা সাজাতে, কারণ নতুন এসআই আসতে চলেছে আজ। তার কথা শুনে বোঝা যায় যে নতুন এসআই যিনি আসছেন তিনি অত্যন্ত কর্তব্যপরায়ণ অফিসার এবং আইন কানুনের বিশেষ একটা ধার ধারে না, অর্থাৎ নিজের মন মর্জি মতো চলেন। এখানে আরেকটা চরিত্র মাধুরীকে দেখা যায়, যে কিনা একজন লেডি কনস্টেবল এবং মেয়ে বলে তাকে খুব একটা পাত্তা দেওয়া হয় না এই পুলিশ স্টেশনে, কিন্তু তার মনে বড় অফিসার হওয়ার উচ্চাকাঙ্ক্ষা আছে। হঠাৎ এক আওয়াজে সবাই রাস্তায় ছুটে আসে। দেখা যায় একটা মেয়ের স্কুটারের সঙ্গে দুটো ছেলের বাইকের ধাক্কা লেগেছে। তাদের চেঁচামেচির মাঝখানে এক বাইকধারী যুবক এসে উপস্থিত হয়। দেখেই বোঝা যায় বেশ সাহসী এবং তেজালো ব্যক্তিত্ব। ইনি হলেন নতুন সাব ইন্সপেক্টর এই পুলিশ স্টেশনের। সে এসেই তার বুদ্ধিমত্তা দেখিয়ে মিনিট খানেকের মধ্যে সেই সমস্যার সমাধান ঘটায় এবং থানায় ঢুকে কে কীরকম সেটা বুঝে নেয়। আর সেখানেই বাচ্চাটার সঙ্গে তার পরিচয় হয়। লাট্টুর দোকানের চকলেটের র্যাপারে থাকা একটা ধাঁধা তার চোখে পড়ে। হঠাৎ সে বাইরে তাকাতেই তার নজরে আসে কিছু এলাকাবাসী তীর্থের কাকের মতো বসে আছে।
মাধুরীকে দেখে তার সৎ এবং কর্মঠ বলে মনে হয়। তিনি মাধুরীকে সঙ্গে করে লোকগুলোর কাছে গিয়ে জানতে চায় যে আপনারা এইভাবে কেন বসে আছেন। তখন তারা জানায় যে তারা একটা মিউজিক্যাল ট্রুপ, অর্থাৎ গান বাজনা করে বেড়ায়। জেলা সাংস্কৃতিক কেন্দ্রতে তারা একটা অনুষ্ঠান করতে গিয়েছিল। সেখান থেকে যখন তারা ফিরছিল তখন তাদের তিন নর্তকী, অর্থাৎ যারা নাচ করে, তারা তিন প্রহরের পর থেকে তাদের জিনিসপত্র সহ হাওয়ার মতো উধাও হয়ে গেছে। এক মহিলা বলে ওঠে, রাজির অভিশাপই মেয়ে তিনটাকে উধাও করে দিয়েছে। পাশের লোকটা বলে, এই এলাকার পাশে আরও দুটো গ্রাম আছে, রাজি ও খাসা। প্রায় 20 বছর আগে নাকি হঠাৎ একদিন রাজি গ্রামের সকল বাসিন্দা হাওয়ায় মিলিয়ে যায়, অদৃশ্য হয়ে যায়, সম্পূর্ণ জনশূন্য হয়ে যায় সেই গ্রাম। এই অভিশাপের কালো ছায়া নাকি মাঝে মধ্যেই তাদের এলাকাতেও পড়ে। এইসব অলৌকিক কথা শোনার পর অফিসার তো এসব গল্প ভেবে ব্যাপারটা হালকা করে নিতে থাকে, কিন্তু মাধুরী তাকে জানায় শহরের শিক্ষিত আধুনিক লোকেরা এইসব কথাগুলো বিশ্বাস না করলেও সত্যি কিছু রহস্যময় ঘটনা এর জন্য দায়ী। এবং এও জানায় যদি 3 দিনের মধ্যে মেয়েগুলোকে খুঁজে পাওয়া না যায় তাহলে তাদেরকে কোনোদিনই উদ্ধার করা সম্ভব হবে না। এরপরে অফিসার প্রস্তাব দেয় যে ওই গ্রাম ঘুরে সে সত্যতা যাচাই করতে যাবে। এবং এই এপিসোডের একদম শেষ দৃশ্যে দেখানো হয় যে একটা মেয়ে প্রচণ্ড ভীত অবস্থায় একটা হ্যারিকেন নিয়ে ভয়ে ভয়ে একটা বাড়ির সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। আচমকা সে হোঁচট খেয়ে পড়ে যায় এবং হামাগুড়ি দিয়ে ওপরে তাড়াতাড়ি করে উঠতে গেলে পেছন থেকে কে যেন মেয়েটার পা টেনে ধরে এবং নিয়ে চলে যায়। মেয়েটার একটা চিৎকারের মধ্য দিয়ে দৃশ্যটা মিলিয়ে যায় ধীরে ধীরে। তো এই ছিল এই ওয়েব সিরিজটার এপিসোড 1। এরপরে কি হলো, মেয়েটাকে কে কোথায় নিয়ে গেল আর কারা এসব করে, এই গ্রামটারই বা কী রহস্য, এসব জানতে হলে এই ওয়েব সিরিজটার এপিসোড 2 দেখতে হবে। তো যারা যারা এপিসোড 2 চাও কমেন্টের মধ্যে অবশ্যই লেখো, যতগুলো কমেন্টে আসবে আমি তত তাড়াতাড়ি এপিসোড 2 আপলোড করে দেবো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে পরবর্তীতে এইরকমই ইন্টারেস্টিং ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুকে, ইনস্টাগ্রামে, লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া আছে। এছাড়াও আমার আরেকটা মুভি এক্সপ্লেন চ্যানেল আছে যেটার নাম হলো ASD story. তো যারা ওয়েব সিরিজ এক্সপ্লেনের পাশাপাশি মুভি এক্সপ্লেনও পছন্দ করো তারা আমার ওই চ্যানেলটা ঘুরে আসতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।